আসসালামু আলাইকুম সবাইকে। এখন তোমরা হচ্ছে আমাকে আজকে দুইজন মেসেজ দিছো যে হচ্ছে ভাইয়া প্রথমবার তো চান্স হইলো না, এখন সেকেন্ড টাইমের প্রিপারেশন এখন থেকে নিতে চাচ্ছি, কিভাবে পড়া উচিত বা হচ্ছে কি কি করা উচিত। মানে এখন পরিবারও অনেক বেশি বেশি একরকম বিহেভ করতেছে, হ্যাঁ মানে পরিবার সারাদিন বকে, আব্বা আম্মু বকে। তো আজকে একটু কথা বলবো, শোনো। সেটা হচ্ছে প্রথমে আমার একটা স্টুডেন্টের গল্প বলি। আমার একটা স্টুডেন্ট ছিল চব্বিশ ব্যাচের, বুঝছো? ওরা হচ্ছে আমি পড়াইতাম, প্লাস হচ্ছে একটা কোচিং সেন্টারে পরীক্ষা দিত। ওইটা বাংলাদেশের খুবই ফেমাস কোচিং সেন্টার, নাম বলতেছি না। এখন ওই কোচিং সেন্টারে ওর ভালোই মার্ক আসতো। এখন ওই কোচিং সেন্টার থেকেও তোমার ওরা বলছে হচ্ছে ভাইয়া তোমার ইনশাল্লাহ হচ্ছে তোমার চান্স হয়ে যাবে এবং তোমার হচ্ছে ভালো মেডিকেলেই হবে, ঢাকা মেডিকেল হোক না হোক স্বাস্থ্য মূলত তোমার কনফার্ম। তো আমারে বলছে, আমি একটু মোটিভেশন দেওয়ার জন্য বলছি হ ভাই তোমার ইনশাল্লাহ হয়ে যাবে। হুম, এখন ও পরীক্ষার হলে যায় কিছু কিছু মিস্টেক করছে, যার কারণে ওর প্রথমবার চান্সটা হয়নি। এবং প্রথমবার ও বুঝছো মানে কোথাও আর কোথাও ফর্ম মানে ফর্ম উঠাই নেই, মানে যে তোমার বিভিন্ন ভার্সিটিতে ফর্ম ফর্ম ফিল আপ করে নেই, যেহেতু ওর মেডিকেল হয়ে যাবে ও ভাবছে হচ্ছে কি যেগুলো তো টাকা নষ্ট। ও হচ্ছে ওর চান্স হইলো না, ও ঢাকা বিশ্ববিদ্যালয় বা হচ্ছে কোথাও ভর্তি পরীক্ষা দেয়ও নাই। ও সেকেন্ড টাইম থেকে প্রিপারেশন শুরু করে সেকেন্ড টাইমের জন্য পড়াশোনা শুরু করে দিয়েছে। এখন ও প্রথমবার চান্স না হওয়ার একটা জিনিস হচ্ছে ও দাগাইতে পারে নাই। দাগাইতে পারে নাই কেন? কারণ হচ্ছে ওর নিজের মধ্যে ভয় কাজ করতেছিল, তোমার ভয়ভীতি কাজ করতেছিল, ভাই এটা উত্তর হবে, এটা উত্তর হবে নাকি ওটা উত্তর হবে, বা এটা দাগালে কি হয় ওটা দাগালে কি হয়, হুম এরকম ওর মধ্যে অনেক বেশি কনফিউশন কাজ করতেছিল, ভয়ভীতি কাজ করতেছিল। ও ভাবছে হচ্ছে সেকেন্ড টাইম দিলে, ও যেহেতু একবার ভর্তি পরীক্ষা দিছে এক্সপিরিয়েন্স হয়ে গেছে, সেকেন্ড টাইম দিলে ওর ভয়টা আর কাজ করবে না। বাট রিয়েলিটি হচ্ছে সেকেন্ড টাইম ওর আরও বেশি ভয় লাগছে, কারণ গতবার তো মনে করো না বুঝে টুঝে চলে গেছে, এবার জানে অ্যাডমিশন টেস্টে যদি চান্স না পাই তার মানে তার উপর তার কপালে কি অপেক্ষা করতেছে সে জানে তোমার, সেই জন্য হচ্ছে সে সেকেন্ড টাইমও তার চান্স হয়নি। তো আমার গত পরশু মানে ওর সাথে আমি কথা বলতেছিলাম, ও আমাকে বলছে যে ভাইয়া আমার লাইফে একটা যদি ভুল করে থাকি সেটা হচ্ছে কি আমি অন্য কোনো ভার্সিটিতে ফর্ম না উঠানো বা হচ্ছে পরীক্ষা না দেওয়া। তো এখন তোমাদের মধ্যে তোমাদের জন্য আমি প্রথম উপদেশ ভাইয়া, কিছু বোঝা দরকার নেই। তোমার হচ্ছে তোমার যদি অ্যাবিলিটি থাকে, তোমার যদি মানে হচ্ছে মানে বলে সুযোগ থাকে, যে কোনো ভার্সিটি হোক, নাম না জানা জানা নাম না জানা ভার্সিটি তুমি ভর্তি পরীক্ষা দাও, তোমার একটা মানে সিট সিকিউর করার ট্রাই করো। তুমি যদি সিট সিকিউর করতে পারো তুমি শিওর ধরে রাখো তোমার ফিফটি পার্সেন্ট কাজ শেষ, ঠিক আছে? পড়া লাগবে না, চান্স হয়ে যাবে ইনশাল্লাহ মেডিকেলে সেকেন্ড টাইম দিতে গেলে। এবার প্রিপারেশনটা নেওয়ার ক্ষেত্রে যদি ধরো তুমি চা পরীক্ষা দিছো, চান্স হইলো না, প্রিপারেশনটা শুরু করবা। এখন দেখো প্রিপারেশনটা শুরু করার ক্ষেত্রে তোমার প্রথমত তোমার একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভাইয়া আমি আমার অলরেডি পাঁচটা মার্ক কাটা যাবে বা হচ্ছে তিনটা মার্ক পাঁচটা মার্ক যখন যেটাই হয় আর কি। এবার যেহেতু এবার এবং গতবার তিন তিন মার্ক তিন মার্ক গেছে, এর পরের বার তিন মার্ক যেতে পারে বা পাঁচ নম্বর মার্কও যেতে পারে।
আমার তিন মার্ক বা পাঁচ মার্কটা উঠায় নিতে হবে অন্য কোনো জায়গা থেকে। এখন কীভাবে উঠাবো আমি? এটা ওঠানোর গ্রেটেস্ট ওয়ে হচ্ছে তোমার তিনটা সাবজেক্ট আমি প্রাধান্য দেবো। সবচেয়ে বেশি হচ্ছে জিকেতে। জিকেতে সবচেয়ে বেশি তোমার পোলাপান কম নাম্বার পাই, তো এইটা তোমার এক্ষেত্রে তোমার বেশি এফোর্ট দিতে হবে জিকেটাতে। তারপর দিবে ইংলিশে। জিকে ইংলিশ তুমি যদি খুব বেশি ভালো করে পারো তাহলে শিওর থাকো তোমার মোটামুটি চান্স হয়ে যাবে, কারণ জিকে ইংলিশ এবং কেমিস্ট্রি এটাই, এই তিনটাই ডিসাইড করে তুমি চান্স পাবা কি পাবা না। বায়োলজি থেকে যা কোয়েশ্চেন আসে তাও মোটামুটি ইজি হয়, ফিজিক্স থেকে যা কোয়েশ্চেন আসে সেগুলো খুব সিলি সিলি কোয়েশ্চেন আসে। হুম, তো হচ্ছে তোমার এই এই তিনটা সাবজেক্টই তোমার ডিপেন্ড করবে। এখন এগুলো এরপর হচ্ছে তোমার মানে এই তিনটা সাবজেক্টের প্রতি তোমার কী দেওয়া লাগবে, ফোকাস দেওয়া লাগবে। এরপর যেটা দেওয়া লাগবে সেটা হচ্ছে কি যে আমার এডমিশনের যদি সিক্রেট বলি, আমি তো মোটামুটি আটটা এডমিশন টেস্ট দিছি, সরি আটটায় আটটা এডমিশন টেস্ট দিছি, আটটা এডমিশন টেস্ট আমার আটটা জায়গায় চান্স হয়েছে। একটাই জাস্ট আমার সিক্রেট, সেটা হচ্ছে আমি অতিরিক্ত পরীক্ষা দিছি। তো তোমাদের যেটা হচ্ছে কি পরীক্ষা দিতে থাকো। ধরো একটা জিনিস তুমি পরীক্ষা দিতে গিয়ে ভুল করছো, তুমি যখন এটার উত্তরটা দেখবা আচ্ছা এটার উত্তর এটা, বা এটা কনফিউশনে ছিল, এটা দাগাইলা দেখলা, তখন ওই জিনিসটা তোমার মাথায় থেকে যায়। একটা টার্ম আছে রেসিডুয়াল ভলিউম বলা, রেসিডুয়াল নলেজ বলি আমরা। Residual knowledge residual knowledge residual knowledge মানে হচ্ছে কি, দেখো তুমি কিছু জিনিস ব্রেনে ঢোকাবা, কিছু জিনিস তুমি ভুলে যাবা। এই যে দেখো যতটুকু ঢোকাচ্ছ যতটুকু বের হচ্ছে তাদের মাঝখানে কিছু কিছু মানে ইনফো তোমার ব্রেনে স্টোর থাকে, মানে যতটুকু ঢোকাচ্ছে ততটুকু আসলে বের হয় না, কিছু কিছু ইনফো থেকে যায়। এবং কোন জিনিসটা থাকতেছে সেটা হচ্ছে তোমার রেসিডুয়াল নলেজ। এখন রেসিডুয়াল নলেজটা বাড়ানোর ওয়ে হইতেছে কি জানো? রেসিডুয়াল নলেজটা বাড়ানোর ওয়ে হইতেছে তোমার বেশি বেশি পরীক্ষা দেওয়া, প্রিপারেশন ছাড়া পরীক্ষা দিবা। হুম, আমার একটা আমার কিছু স্টুডেন্ট মানে ফ্রেন্ড ছিল, তাদের কাজ ছিল হচ্ছে কি যে বিভিন্ন জায়গায় তোমার ফ্রি ফ্রি এক্সাম নেয় না, তোমার দেখবা বিভিন্ন কোচিং সেন্টার এডমিশনের আগে দেখবো অনেক পরীক্ষা নেই, এগুলো তো শুধু আমার মেনশন দেওয়া। আমি পরীক্ষা দিচ্ছি, অনেক পরীক্ষা দিছি, এবং পরীক্ষা দিতে দিতে একসময় অনেক কোয়েশ্চেন আমি মানে এতবার দেখছি তা আমার মনে হয়েছে এটা আমি জীবনে আর কোনোদিন ভুলতেছি না, এবং ভুলিও নাই। এখন এখন দেখলে আমার মনে পড়ে যায় প্রশ্নগুলো। ঠিক তোমার ক্ষেত্রেও সেম হবে, অনেক বেশি কোয়েশ্চেনের প্রতি তুমি কি হও, মনোযোগী হও। গেল এক নম্বর। দুই নম্বর কথা, এতদিন হয়তো অনেকে অনলাইন এক্সাম দিছিলা, বসে বসে দাগাইতেছিলা, বাট রিয়েলিটি হচ্ছে তোমার পরীক্ষার হলে তুমি দাগানোর সিস্টেম নাই। তোমার পরীক্ষার হলে কি কলম দিয়ে বৃত্ত ভরাট। আমি কি করছিলাম, পরীক্ষার আমার যখন পরীক্ষা তার এক সপ্তাহ বা দুই সপ্তাহ আগে থেকে আমি লিটারেলি সব পরীক্ষা দেওয়া শুরু করছি কিসে, মানে বৃত্ত দাগায় দাগায়। আমি হয়তো একটা অনলাইন এক্সাম দিয়ে স্ক্রিনশট নিয়ে নিলাম, কোশ্চেনগুলো আমি পরে দেখে দেখে উত্তর গ দাগাইলাম, বৃত্ত ভরাট করে করে দাগাইলাম, ঠিক আছে। বাসায় বসে বসে এক্সাম দিছি। এবার হচ্ছে তোমার আমি কী করতাম, বৃত্ত ভরাটের নিজের মানে হচ্ছে তোমার রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বারগুলো ফুলফিল করতাম, roll number registration phone number দিতাম বা হচ্ছে নিজের কোনো নাম্বার দিতাম, মানে ফুলফিল করতাম জাস্ট আমি যাতে কী না হয় পরীক্ষার হলে আমার যাতে তাড়াহুড়া করতে যাই এখানে ভুলটা না হয়, বুঝতে পারছি?
এবং তোমার আরেকটা কাজ করা যেতে পারে, আমাদেরটা আমাদের সবার বুঝছো একটা টেন্ডেন্সি থাকে যে হচ্ছে আমরা একটা জিনিস একবার পড়বো মনে মানে একদম মুখস্থ হয়ে যাবে, আর জীবনে কোনো দিন ভুলবো না, এরকম মানে এরকম ভালো করে পড়বো, এরকম একটা টেন্ডেন্সি থাকে। বাট রিয়ালিটি হলো কি জানো, কোনো জিনিসই একবার পড়লে তোমার জীবনে মনে থাকবে না, এবং আমার নিজেরই তো মনে থাকে না এখনও। তো এখন তোমার জিনিস কীভাবে মনে থাকে, মানে জিনিসটা মনে থাকে, সেজন্য তোমার কাজটা হচ্ছে বারবার রিভিশন। রিভিশন জিনিসটা মানে হচ্ছে কি যে এমন না যে হচ্ছে তুমি প্রতিটা লাইন হুবহু পড়ে পড়ে যাবা, পড়ে পড়ে যাবা। আমি এখনও করি কি জানো, কি বই একটা প্যারা পড়তেছি, দেখতেছি এই প্যারাটা আমার পড়ে কোনো লাভই নেই, তখন আমি তার পাশে লিখে দিই দরকার নাই। তাহলে আমি যখন রিভিশন দিব এই প্যারাটা আমি পড়েও যাবো না, কারণ ইউজলেস, এই প্যারাটাতে কোনো কোয়েশ্চেন আসার মতোও নাই বা কোনো কোয়েশ্চেন আসবেও না, বুঝতে পারছো? এরপর হচ্ছে কি যে তোমার ধরো আমি একটা মানে কি করতাম, আমি ধরো একটা একটা প্যারা মেডিকেল অ্যাডমিশন টেস্টটা এখান থেকে একটা কোয়েশ্চেন আসছে, অনেক কোয়েশ্চেন আমি মানে পড়তাম, ভালো করে পড়তাম। ধরো আজকে আমি একবার একটা চ্যাপ্টার পড়া রিডিং দিয়ে গেলাম, তার তিন চার দিন পর আবার রিডিং দিয়ে যেতাম, আবার এক সপ্তাহ পর আবার রিডিং দিয়ে যেতাম, চার পাঁচবার রিডিং দিলে ওই চ্যাপ্টার থেকে তুমি আমার আর আটকাইতে পারবে না, যত কোয়েশ্চেন আছে আমি পারবো। এরকম মানে বারবার রিভিশন দিতে থাকবা, বুঝছো? ধরো ফার্স্টের দিকে তুমি ডেলি একটা একটা চ্যাপ্টার পড়তেছো, তাহলে তুমি কি করতেছো, এই চ্যাপ্টার এই প্যারাটা লাগবে না, এই প্যারাটা এই লাইনটাই জাস্ট পড়বো আমি, এই লাইনটাই ইম্পর্টেন্ট, এই লাইনটা ছাড়া বাইরের লাইন থেকে একটা কোয়েশ্চেন আসবে না। তোমার এটা বোঝা উচিত, তুমি অলরেডি একবার পরীক্ষা দিছো বা বিভিন্ন মানে কোচিং সেন্টারে এতগুলো পরীক্ষা দিছো, তোমার বোঝা উচিত যে কোন মানে কোনটা ইম্পর্টেন্ট বা কোনটা ইম্পর্টেন্ট না, বুঝতে পারছো? তাহলে তোমার কি করা উচিত এখন থেকে হচ্ছে কি যে বার মানে হচ্ছে দাগায় ফেলা উচিত যে পড়বো না এটা পড়বো, এটা পড়বো না এটা পড়বো। এখন তুমি যখন আবার রিভিশন দিতে যাবা, তুমি যেগুলো পড়বো সেগুলাই পড়বে জাস্ট, এমন না যে ভাই দাগানো লাইন কি পড়লে হয়ে যাবে কিনা। দাগানো লাইনটা তুমি কোনো কোচিং সেন্টারের দাগানো লাইন পড়লে তোমার হবে না, তুমি কোচিং সেন্টারের দাগানো লাইন দাগাবা, প্লাস হচ্ছে নিজের মনে হইতেছে লাইনটা আসতে পারে, তুমি এটাও দাগা রাখবা, সেটাও একবার রিডিং দিয়ে রিডিং দেওয়ার সময় দিয়ে যাবা। বা তোমার মনে হইতেছে কি এই চ্যাপ্টারটা আমি যতবার এই রিভিশনটা দিতে যাই তাহলে এই চ্যাপ্টারটা এই এই প্যারাটা আমার পড়া উচিত কনসেপ্টটা বোঝার জন্য, তাহলে তুমি এটাও পড়বা। বা এই ভিডিওটা আমার দেখা উচিত, তাহলে তুমি সেম ভিডিওটা দেখবা, ছোটো ভিডিও। বা হচ্ছে অনেক সময় এটা করতে পারো, ধরো কোনো খুবই কঠিন টপিক তোমার মনে থাকতেছে না, সেটা তুমি ভয়েস রেকর্ড করে রাখলা, এবার রাতে ঘুমানোর যাওয়ার সময় একবার একবার শুনলা। হইতে পারে আমরাও শুনছিলাম এরকম, আমার এখনও মনে আছে আমি তোমার ভোকাবুলারিগুলো এরকম মানে শিখছিলাম যে তোমার যে রেকর্ড করে করে রাখছি এটার উত্তর এটা, মানে হচ্ছে এটার মানে এটার শব্দটা তো এটা, এটার সিনোনিম এটা, লাস্টের রাতে যে হচ্ছে দশ পনেরো মিনিট করে আমি জাস্ট এগুলাই শুনতেছি, মানে দুই তিন দিন শুনলে অটোমেটিক মাথার মধ্যে ঢুকে যায়। ঘুমাতে যাওয়ার আগে একবার, ঘুম থেকে ওঠার আগে একবার হয়ে গেল, মানে ঘুম থেকে ওঠার আগে বলতে মানে যে ঘুম ভাঙার সাথে সাথে আর কি হয়ে গেল। তুমি দেখবা তো তোমার মানে মুখস্থ হয়ে যাবে, তোমার প্রবলেম হবে না, বুঝছো?
এটা গেল। এরপর আরও কিছু কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে কি যে তোমার জিকের ক্ষেত্রে প্রথমে হচ্ছে তুমি কি করবা, মানে হচ্ছে মার্কিং করবা, যেহেতু এখন আন্তর্জাতিক শো অ্যাড করছে। প্রথমে দেখো তুমি যদি পড়তে যাও সব কিছু একদম খন্দকার জিকে একটা আনে জুবা জুবাই জিকে আনে পড়া এ টু জেড শুরু করো, তুমি জীবনেও পারবা না। তোমার কাজ করা লাগবে কি রিসেন্ট বিসিএস হয়েছে বা রিসেন্ট ঘটনাগুলোকে প্রথমে এটা জানবা, প্রথমে সম্প্রতিকে টার্গেট করবা। দুই নম্বর হচ্ছে বাংলাদেশের নদ নদী, বাংলাদেশের জলবায়ু, এরকম কিছু কিছু টপিক আছে সবগুলো বাংলাদেশের ভৌগোলিক, এগুলোকে মার্কিং করবা, বাংলাদেশের যোগাযোগ, বাংলাদেশের অর্থনীতি, এগুলো মার্কিং করবা। তারপর তিন নম্বর জায়গা হচ্ছে তুমি মানে হচ্ছে কী করবা, আন্তর্জাতিক থেকে কিছু বিসিএস এর কোয়েশ্চেন টোয়েশ্চেন দেখলা, বা হচ্ছে এটা নিয়ে আমরা আসলে কাজ করব যে জিকেটা নিয়ে একটু দেখবো, বা হচ্ছে তোমার জিকে সম্প্রতি নিয়ে দেখবা হচ্ছে বিভিন্ন কোচিং সেন্টার ভর্তি পরীক্ষার কিছুদিন আগে দেখবে সম্প্রতি একটা ক্লাস নেই, ফ্রিতেই নেই, সেগুলোতে তুমি করতে পারো। সেগুলো করলেও তোমার মোটামুটি অনেক ভালো একটা মানে ব্যাকআপ হয়ে যায়। তারপরে ইংলিশের প্রতি, ইংলিশ তো তুমি মাস্টার্স বইটা তো বুঝে বুঝে সলভ করো, এবং ধরো একটা জিনিস তুমি এটা বুঝবা যে এটার উত্তর এটা হইলো কেন, তুমি হচ্ছে চ্যাট জিপিটি দিলে উত্তর বলে দেয় এটার উত্তর এটা কেন হইলো, সে কারণটা জানার চেষ্টা করি। সে কারণটা তুমি যদি জেনে জেনে মাস্টার্স বুকের সবগুলো পড়া লাগবে না, যেগুলো যে যে টপিকগুলোতেই কোয়েশ্চেন আসছে, ধরো ন্যারেশন থেকে প্রশ্ন আসে, তাহলে তুমি ন্যারেশন টপিকটা সব কোয়েশ্চেন সলভ করে ফেললা, থাকুক সেম প্রশ্ন দশবার থাকুক, দশবার থাকলে তুমি দশবার সলভ করবা, সেম টাইপের কোয়েশ্চেন একশোবার থাকুক, একশোবার থাকলে একশোবার তুমি সলভ করবা, বাট তুমি সলভ করবা, যত বেশি সলভ করবা তত দেখবে তোমার আর ভুলতেছো না। হুম, এবার এটা গেল হচ্ছে তুমি কি করবা, মানে ইংলিশ এভাবে সলভ করবা। কেমিস্ট্রি ক্ষেত্রে তোমার মানে প্রথমত কেমিস্ট্রি ক্ষেত্রে ভাই আল্লাহর ওয়াস্তে হাজারি স্যারের বইটা পড়বা, এরপর হচ্ছে কবির স্যারের বইটা পড়বা, দুইটা বই তুমি মাস্ট তোমার পড়বা। পড়বা বলতে কবির স্যারটা তুমি যে হাজারি স্যার বুঝে বুঝে পড়ো, তাহলে কবির স্যার লাইনটা দেখলে বুঝবো কোন লাইনটা এক্সট্রা আছে, সেই লাইনটাই তুমি জাস্ট পড়বা, বা হচ্ছে তোমার হাজারি স্যারের বই সেই লাইনটা উঠায় নিলা, তাহলে তোমার একটা বই পড়লে হয়ে গেল। এবার হচ্ছে তোমার কি এই যে এমসিকিউর ক্ষেত্রে সব এমসিকিউ সলভ করতে হবে, মানে যতগুলো এমসিকিউ সলভ করতে হবে। এক্ষেত্রে তোমার একটা কোয়েশ্চেন আছে যে ভাইয়া যদি অনুশীলনীতে এমসিকিউ ভুল থাকে তাহলে একটা কাজ করো, ভুলটা মুখস্থ করে ফেলবা, ভাইয়া ভুলটা মুখস্থ করা ছাড়া আসলে আর কোনো কাজ নেই। আমারও মনে আছে আমার এডমিশন টেস্টে আমি ভুল মানে ভুলটা না দেখাই শুধু সঠিকটা দেখাইছি, মারা খাই গেছি, এটা ভুল ভুল হিসেবে কাউন্ট হয়েছে। হুম, এটা গেল কি তোমার এমসিকিউ সবগুলো পড়বা। এরপর হচ্ছে কি যে কেমিস্ট্রি ক্ষেত্রে কিছু কিছু কনসেপচুয়াল এমসিকিউ আছে, যেমন হচ্ছে কি যে ফাজানের নীতি কিছু আছে, ফাজানের নীতি ফাজানের নীতি আছে, তারপর হচ্ছে তোমার কোনটার হচ্ছে কি বেশি যে মুক্ত জটিলকের সংখ্যা বেশি, এগুলো কিন্তু কনসেপচুয়াল। এগুলো দেখো তুমি একটু কনসেপ্টটা বুঝে ট্রাই করো, কনসেপ্টটা বুঝে সে অনুযায়ী প্র্যাকটিস করার চেষ্টা করো, ঠিক আছে? এই গেল এটা। তারপর কিছু জিনিস আছে মুখস্থ থাকে না, সেগুলোর জন্য তুমি নিজে ছন্দ বানাও, নিজে ছন্দ বানায় সেই ছন্দটা তুমি অন্য কাউরে শিখাও। এটা ঠিক তোমার কাছে তুমি ভাবতেছো আমি ছন্দটা এত কষ্ট করে বানালাম, একটা ছন্দ বানাইতে আমার বিশ মিনিট লাগছে, তো আমি এটা কেন আরেকজনকে মানে অল্পতে শিখাই দিব, এরকম মনে হইতে পারে। বাট রিয়েলিটিটা হচ্ছে তুমি যদি শিখাও তুমি দেখবে তোমার নিজেরই মনে থাকে যেতেছে ব্যাপারটা। হুম, অনেক সময় অতিরিক্ত ছন্দ হলে মনে থাকে না ব্যাপারটা।
বুঝা গেল? তারপর হচ্ছে কি যে তোমার একটু বায়োলজির ক্ষেত্রে একটু বুঝে বুঝে পড়া ট্রাই করবা। কারণটা দেখো, আসলে যদি রিসেন্ট কোয়েশ্চেনগুলোতে দেখবা হচ্ছে বায়োলজি খুব সিলি সিলি কোয়েশ্চেন করছে, ফালতু ফালতু কোয়েশ্চেন করতেছে। হুম তুমি যদি বায়োলজি একটু বুঝে বুঝে একটু পড়ার চেষ্টা করো, তুমি শুধুমাত্র এডমিশন টেস্টে হেল্প পাবা এরকম না, তোমার এডমিশনের পরে ওইখানে আসিতে অনেক হেল্প পাবা। মেডিকেলের যখন আসবা তো ইনশাল্লাহ তখন তুমি দেখবা হচ্ছে টিচাররা বলে এটা এইচএসসিতে পড়ানো ছিল, এটা এইচএসসিতে এরকম একটা চ্যাপ্টার ছিল, এটা এইচএসসিতে পড়ে আসার কথা। তুমি যদি এইচএসসিতে খুব ভালো করে পড়ে আসো, দেখো পড়াগুলো তোমার ধরতে খুবই ইজি হয়ে যাবে। যদি এইচএসসিতে ভালো করে পড়ে না আসো তাহলে তোমার জন্য ইজি হবে না, বুঝছো? এরপর হচ্ছে একটা তোমার রুটিনের মধ্যে থাকা। মনে করো তোমার মানে পড়াশোনা, তুমি বলতেছো যে আমি সকাল আটটা ঘুম থেকে উঠে দশটায় পড়তে বসি, দশটা থেকে আমি রাত দশটা পর্যন্ত পড়ি, বারো ঘন্টা পড়ি। বাট রিয়ালিটি কি জানো? রিয়ালিটি বারো ঘন্টা তুমি পড়ো না। পড়ার মতো যদি পড়া তুমি যদি আমাকে এখন থেকে তুমি যদি ডেইলি মানে আমাকে যদি চার থেকে পাঁচ ঘন্টা দিতে পারো, ধরো আমি তোমাকে পাঁচ ঘন্টা করে পড়া দাও, তাহলে আমি তোমার বলো এডমিশনের আগেও তোমার পাঁচ ঘন্টা করে পড়লে তোমার হয়ে যাবে। হুম পাঁচ ঘন্টায় তোমার পড়া লাগবে কিন্তু। এবং ধরো তুমি পড়তেছো পড়তেছো একটু আরেকজনের সাথে কথা বলবা, সেই টাইমটা কিন্তু কাউন্ট হবে না। তো এই ক্ষেত্রে আমি করতাম কি জানো, তোমার টাইম ওই যে কিছু দেখবা ছোটো ছোটো করে পাওয়া যায় যেগুলোতে তোমার কী দেওয়া টাইমার দেওয়া যায়, যে আমি দশ মিনিট বললাম, এখন আমি কারোর সাথে কথা বলতে যাচ্ছি বা পানি খেতে যাচ্ছি বা হচ্ছে কোথাও হাঁটতে যাচ্ছি, টাইমার অফ করে দিতাম, হাঁটে টাটে আসার পর আবার দিতেছি। এবং এই মানে যে পাঁচ ঘন্টা আমি পড়বো সেটা আমি আমি ট্রাই করতাম সর্বোচ্চ ফোকাস দিতে, ঠিক আছে, ফোকাস দিতে ট্রাই করতাম সর্বোচ্চ। তাহলে আমি দেখতেছি হচ্ছে আমি দুই ঘন্টা মানে দুই ঘন্টা মিলাইতে আমার কেমন হয়ে যেতেছে, দুই ঘন্টা মিলে আমার দিকে চার ঘন্টা চলে যেতেছে। এবার আমি তোমার বললাম পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা পড়াতে তুমি দেখো এইচএসসির পড়া তো একদম খুবই অল্প পড়া, তাই না? মেডিকেলের অনুসারে তো অনেক কম, সে পড়াটাই কাভার হয়ে যাবে তোমার পাঁচ ঘন্টায় এবং খুব ভালো করে হবে। এবং বারবার ট্রাই করবা হচ্ছে একটা জিনিস ধরো মুখস্থ থাকতেছে না, এই জিনিসটা তুমি একবার বারবার পড়তেছো মুখস্থ থাকতেছে না, তুমি করবে কি এটা আজকে পড়ছো দুই দিন গ্যাপ দিবে, এরপর আবার পড়বা, দুই দিন গ্যাপ দিবে আবার পড়বা, জাস্ট রিপিটেশনের মাধ্যমে শিখবা। একটা জিনিস অ্যাট এ টাইম মুখস্থ করে ফেলবা এরকম হয় না, তুমি এটা একটা জিনিসকে বারবার রিপিটেশন করার মাধ্যমে তুমি কী করবা, শিখবা। বুঝতে বুঝাইতে পারছি আমি? এরপর হচ্ছে তুমি প্রচুর পরিমাণ কোয়েশ্চেন দিবা। হচ্ছে আরেকটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে ভাইয়া উত্তর হচ্ছে কি আমি জানি হচ্ছে উত্তর গ, কিন্তু হচ্ছে পরীক্ষার হলে আমার দেখে মনে হচ্ছে উত্তর ঘ, বইয়ে দেখছি দেখছি বলে মনে হয়, বা উত্তর এটা হবে হবে বলে মনে হয়। এটা হচ্ছে আসলে ফটোগ্রাফিক ফলস মেমোরির কারণে হয়, বুঝছো? মানে ফলস মেমোরি ক্রিয়েট হয়ে যায়, উত্তরটা দেখলে মনে হয় যে পরিচিত পরিচিত বলে মনে হয়। এটা তখনই হয় একটা জিনিস যখন তুমি বারবার রিভিশনের মাধ্যমে মনে রাখ না রাখবা, রিভিশনের মধ্যে মনে রাখলে তুমি কোনোদিন ভুলবা না। বারবার রিভিশনের মাধ্যমে ছাড়া তুমি একবার পড়ে মুখস্থ করতে চাইছো এরকম জিনিসগুলো তোমার কী হবে, কনফিউশনে পড়ে যাবা। দুই নাম্বার কথা হচ্ছে যেগুলো তুমি চোখ বন্ধ করে করে মুখস্থ করবা, যখন চোখ তাকায় তাকায় পড়বা তোমার চোখের সাথেও জিনিসগুলো ইনফোগুলো তোমার ব্রেনে যাবে, চোখে যাবে, কান দিয়েও যাবে। তুমি পড়তেছো একটা রিকলিংয়ের মাধ্যমেও কী হবে পড়াটা ব্রেনে যাবে, তখন দেখবে তোমার পরীক্ষার হলে কনফিউশনটা পড়বা না। একটা জিনিস যখন তুমি যখন কোচিং সেন্টারে পরীক্ষা দেবা বা বিভিন্ন জায়গায় পরীক্ষা দিবা, দেখবা হচ্ছে দুই টাইপের স্টুডেন্ট আছে। একটা স্টুডেন্ট সে হচ্ছে তোমার পঁচাত্তর পাইছে, দাগাইছে একশোটা, মানে কাট মার্ক খায় আঠায় পঁচাত্তরে পাইছে। আর একটা স্টুডেন্ট দেখবা হচ্ছে কি সে হচ্ছে দাগাইছে কতটা, দাগাইছে ধর তিয়াত্তরটা, সে পাইছে একাত্তর। এখন তোমার মতো মনে হচ্ছে যে পঁচাত্তর পাইছে সে বেটার, যে একাত্তর পাইছে সে লেস বেটার, বাট রিয়েলিটি হচ্ছে যে একাত্তর পাইছে সে বেশি বেটার, কারণ তার কি নাই, ফলস মেমোরি নাই, সে হচ্ছে ভুল করার টেন্ডেন্সি তার মধ্যে নাই। কিন্তু যে হচ্ছে পঁচাত্তর পাইছে সে হচ্ছে অতিরিক্ত দাগাইছে, সে অনেক মানে ভুল করছে। পরীক্ষার হলে যে ওইসব স্টুডেন্টদের হয় যে কি জানো, তারা দেখবা হচ্ছে সিক্সটিও তুলতে পারে না, কারণ কি তারা দেখবা সব কিছুতে ভুল করে বেরিয়েছে, মানে একদম ছোটোখাটো জিনিসগুলোতে দেখবা তারা কনফিউশনে পড়ে গেছে, কারণ তারা তো দিয়ে আন্দাজে দেখায় দেখায় পাইছে বা হচ্ছে রিস্ক নিয়ে নিয়ে পাইছে। রিস্ক নিবা, অবশ্যই রিস্ক নিবা, কিন্তু হচ্ছে তোমার তুমি যখন বাসায় পড়বা তখন তোমার কাছে হচ্ছে আমি লেস রিস্ক নিব, বা রিস্ক নিলেও আমি এটা ট্রাই করবো যে আমার ভুল যাতে না হয়, বা হচ্ছে আমি অতিরিক্ত নেগেটিভ যাতে না হয়। মানে করো ধরো আমি বিশটা ভুল করলাম, নেগেটিভ টেগেটিভ খায়া পঁচিশ গেলাম, আমি পঁচাত্তর পাইলাম, এটা আসলে হয় না, বুঝতে পারছো? এটা আসলে কোনো ভ্যালু অ্যাড করে না। পরীক্ষার হলে যখন যাবা তখন তুমি উড়াধুরা লাগে দেখাবা, বুঝতে পারছো? এটা যে তোমার আমার মতে আপাতত ইয়া। তবে এখন একটা জিনিস হচ্ছে একটা মেন্টরশিপের আন্ডারে থাকা উচিত, বা হচ্ছে একটা গাইডলাইন সেশনের আন্ডারে থাকা উচিত। তো আমি এবং আমার ভাই একটা প্ল্যান করছিলাম যে হচ্ছে যে ভাই আমরা তো হচ্ছে মানে প্রায় দুই বছর মানে স্টুডেন্ট পড়াইলাম, প্লাস নিজেও দুই বছর দুই তিন বছর ধরে এডমিশন টেস্ট দিলাম। তো আমার মোটামুটি আমাদের মোটামুটি জ্ঞানগুলোকে কাজে লাগায় যদি আমরা আমাদের জুনিয়রদের যদি কোনো কিছু দিতে না পারি তাহলে তো জিনিসটা মানা যায় না, তাই না? তো আমরা একটা চেষ্টা করতেছি, আমরা হচ্ছে একটা কাজ করবো যেখানে হচ্ছে তোমার ভাইয়া বলছে, ভাইয়ের ভিডিওটা আমি লিঙ্ক করে দেবো এখানে। দেখো আমার ভাই মানে হচ্ছে ভাইয়ের সাথে আমি বসে যে ডিসিশনটা নিলাম তোমাদের নিয়ে হচ্ছে আমরা একটা গ্রুপ খুলবো, বুঝছো? মানে যারা যারা ইন্টারেস্টেড তোমরা জানাবা আমাদের কমেন্ট করে, আমরা হচ্ছে লিঙ্কটা দিয়ে দিব। তো এখন সেই গ্রুপে তোমরা এড হবা, সেই গ্রুপে আমাদের মানে মেন্টরশিপে থাকবা, হয়তো টোটালি মেন্টরশিপে থাকবা না, বাট হচ্ছে আমরা তোমাদের মানে হচ্ছে তোমরা যে কোচিং সেন্টারে পড়ো বা যেসব কাজ করো সেগুলোর পাশাপাশি তোমরা এখানেও কী করবা, এখান থেকে আমরা ডেইলি কিছু কিছু টাস্ক দিব তোমাকে, সেই টাস্কগুলো কমপ্লিট করবা, সেগুলো কমপ্লিট, সেগুলো হচ্ছে বোনাস কাজ, সেগুলো তুমি যদি কমপ্লিট করতে পারো তোমার এডমিশন জার্নিটা খুবই বেশি মানে কী হবে না অত বেশি টাফ হবে না। লাস্টের দিকে যায় তোমার তুমি এডমিশন টেস্ট তুমি প্রথমবার দিছো, তোমার মধ্যে হচ্ছে আসলে জানা উচিত যে হচ্ছে তুমি লাস্টের দিকে মনে হয় যে একদম কিছু পারি না পারি না ভুলে গেছি ভুলে গেছি, সেই টেন্ডেন্সিটা কমে যাবে তোমার মধ্যে, বুঝছো? তো আমি হচ্ছে গ্রুপটা লিঙ্ক অ্যাড করে দেবো, এবং হচ্ছে আমরা চাইতেছি হচ্ছে কি যে এরপরের ব্যাচে কী করবো, আমরা একটা কোর্স টাইপের কিছু একটা করার চেষ্টা করব। সো তোমরা তোমাদের মধ্যে কোনো যদি আইডিয়া থাকে যে ভাই এটা করাইলে ভালো হয়, ওটা করাইলে ভালো হয়, অবশ্যই ভাইয়াদেরকে জানাবা, বুঝতে পারছি? বুঝাইতে পারছি বলা উচিত। আচ্ছা যাই হোক, সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।